তিনি হেঁটে কোথাও যাচ্ছিলেন। কিছু দূর যাওয়ার পরেই দেখলেন এক বৃদ্ধাকে। বৃদ্ধা কি যেন বিড়বিড় করছে। হজরত ওমর তার কাছে গেলেন, তার খোঁজ খবর নিলেন, জিজ্ঞাসা করলেন, আচ্ছা বুড়িমা, খলিফা ওমর সম্পর্কে তোমার ধারণা কি? বুড়ি হজরত ওমরকে আগে কখনো দেখেনি, তাই তাকে সে চিনতে পারেনি। বুড়ি হজরত ওমরের কথা শুনে কিছুটা বিরক্ত হল, বলল, ওমর ডোমর দিয়ে আমি কি করব? আমার কি এমন ঠেকা পড়ল যে আমার তার খবর নিতে হবে? নিজের চিন্তাই বাঁচি না। বুড়ির কথায় ছিল রাগ আর অসন্তোষের ছাপ। হজরত ওমর আবার তাকে জিজ্ঞাসা করলেন, বুড়িমা, ওমরের ওপর তোমার এত রাগ কেন? বুড়ি চেঁচিয়ে জবাব দেয়, রাগ হবে না কেন? এদেশে খলিফা হয়েছে তো আমায় কি একটা পয়সাও দিয়েছে? নাকি কোনোদিন আমার খোঁজ খবর নিয়েছে যে আমি কি হালতে আছি? ও মানুষ না? হজরত ওমর বুড়ির কথা শুনে বড়ই চিন্তিত হলেন। ঠিকই তো, আমি তো তার তেমন খোঁজখবর নিতে পারিনি। তিনি কিছুটা নরম হয়ে বুড়িকে আবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা তুমি কি অবস্থায় আছো? ওমর কি করে জানবে? তুমি কি ওমরকে সব জানিয়ে আসলেই তো পারতে। বুড়ি জবাব দেয়, কেন আমি জানাতে যাব কেন? ওমরই তো আমিরুল মুমিনিন, সেই তো সবার খোঁজখবর নেবে, আর এই জন্যই রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছে। রুক্ষ ভাষায় বৃদ্ধা জবাব দিল। হজরত ওমর শান্তভাবে আবারও বললেন, আচ্ছা, ওমর খলিফা হওয়ার পর তুমি যে কষ্ট পেয়েছ, সেই কষ্টের বিনিময়ে তুমি কত টাকা পেলে ওমরকে মাফ করে দেবে? বৃদ্ধার সাথে এসব কথা চলছে। এমন সময় হজরত আলী এবং আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহ তালা আনহু তারা এসে হাজির হলেন। তারা হয়তো কোথাও যাচ্ছিলেন। এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। আগন্তুক দুই ব্যক্তির মুখে আমিরুল মুমিনিন শব্দ শুনে বৃদ্ধা তাজ্জব হয়ে গেল। সে ভয়ে কাঁপতে লাগল আর ভাবতে লাগল যে ওমরের সামনেই তাকে এত গালমন্দ করেছে। দারুণ অনুতপ্ত হল বুড়ি। হজরত ওমর বৃদ্ধাকে সান্ত্বনা দিলেন আর বৃদ্ধার হাতে ২৫টি স্বর্ণমুদ্রা দিয়ে বললেন, বুড়িমা, তুমি এই চামড়ায় লিখে দাও যে কিয়ামতের দিন ওমরের কাছে আমার কোনো দাবি নেই। বৃদ্ধা তখন তাই করল। চামড়ার উপরে তা লিখে দিল বৃদ্ধা, আর হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহু সাক্ষী হিসেবে তার উপরে দস্তখত করলেন। হজরত ওমর রাজিয়াল্লাহ তালা আনহু মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে তালি লাগানো জামা পরতেন। যখন তিনি মুসলমানদের প্রাণকেন্দ্র বাইতুল মুকাদ্দাস জয় করার জন্য বের হচ্ছিলেন, সেই সময় তার পরিহিত জামায় ১৭টি তালি লাগানো ছিল। যখন তিনি তালিযুক্ত জামা পরিহিত অবস্থায় জেরুজালেমের উদ্দেশ্যে রওনা হচ্ছিলেন, সাহাবাদের মধ্যে থেকে কেউ একজন হজরত আলী রাজিয়াল্লাহ তালানহুকে বললেন, ইয়া আলী, হজরত ওমর রাজিয়াল্লাহ তালানহুকে বলুন অন্তত আজকের দিনে তালিযুক্ত কাপড় খুলে একটু ভালো কাপড় পরিধান করার জন্য, কারণ তিনি ইহুদি খ্রিস্টানদের দেশে যাচ্ছেন। তারা হয়তো আমিরুল মুমিনিনকে দেখে বিরূপ মন্তব্য করতে পারে। তারা তিরস্কার করে বলতে পারে, মুসলমানগণ খলিফার জন্য একজোড়া ভালো কাপড়ের ব্যবস্থাও করতে পারেনি। প্রিয় দর্শক, গল্পটা ছিল এই পর্যন্ত। পরবর্তী গল্প পেতে ফলো দিয়ে পাশে থাকুন।